নজর রাখবো পরবর্তী সংবাদে। ত্রিপুরা টি ইউনিয়নের উদ্যোগে এবং একই সঙ্গে রাবার শ্রমিকদের উদ্যোগে কার্যত আজ ইউনিয়নের উদ্যোগে শ্রম দপ্তরের নিকট পাঁচ দফা দাবি সনদ আজ তুলে দেওয়া হয়েছে। ত্রিপুরা টি ওয়ার্কার্স ইউনিয়ন এবং ত্রিপুরা রাবার শ্রমিক ইউনিয়নের উদ্যোগে শ্রম দপ্তরের নিকট পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে তারা ডেপুটেশন প্রদান করেছেন। এই দাবিগুলির মধ্যে কি কি রয়েছে শুনুন।
যে সেক্টর, এই সেক্টরের পক্ষ থেকে আমরা শ্রম কমিশনারের কাছে আমরা সাতজনের প্রতিনিধি দল আমরা শ্রম কমিশনের কাছে আমরা ডেপুটেশন দিয়েছি। দাবিগুলির মধ্যে অন্যতম হইল বোনাস। সামনে আসন্ন পূজা, সেই পূজা উপলক্ষে প্রত্যেক চা বাগান এবং রাবার বাগানে যাতে টোয়েন্টি পার্সেন্ট বোনাস দেওয়া হয় এবং শ্রমিকদের কাজ করলে পরে গ্র্যাচুইটি পায়, প্রভিডেন্ট ফান্ড আছে, এগুলি ঠিক মতো দেওয়া হয় না, এগুলি দেওয়া এবং বাসগৃহ যেগুলি করা হয় শ্রমিকদের বাসগৃহ বাগিচা আইনে বলা আছে, এগুলি ঠিকভাবে পাওয়া যায় না। এবং এই যে আজকে ত্রিপুরা যে অধিকাংশ বাগানগুলিতে সেখানে কিছু মাফিয়া, কিছু শাসক দলের চলতি বাহক, তারা বিভিন্নভাবে বাগানগুলি প্রায় বেদখল করার চেষ্টা করে এবং দোকানের বাগানের জায়গা, রাবার বাগানের জায়গা, চা বাগানের জায়গা বিক্রি করে দেওয়া এবং রাস্তা করা, দোকান করা, অফিস করা, বিভিন্নভাবে তারা এগুলি বেদখল হইতেছে। বাগিচা আইনে কথাগুলি বলা আছে যে এগুলি অন্য কোনো কাজে লাগানো যাবে না, কিন্তু এখন গভর্নমেন্টের তরফ থেকে কোনো রকম তদারকি নাই। শ্রমিকদের আগে অতীতে আমরা দেখছি বামফ্রন্ট সরকার থাকাকালীন প্রতি দুই বছর অন্তর অন্তর চা এবং রাবার শ্রমিকদের মজুরি বৃদ্ধি হইত। এটা গভর্নমেন্টের উদ্যোগেই শ্রম দপ্তর ত্রিপাক্ষিক মিটিং এর মাধ্যমে সেগুলো উদ্যোগ নিত। কিন্তু আজকে দেখা যায় এই গভর্নমেন্ট আসার পর যে এখন পর্যন্ত ত্রিপাক্ষিক মিটিং করে রাবার এবং চা শ্রমিকদের মজুরি বৃদ্ধি করা এখন পর্যন্ত হয়নি।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। আজ চারজনের এক প্রতিনিধি দল সামিল হয়েছেন আজ আগরতলা শ্রম ভবনে এবং সেখানে আধিকারিকের নিকট ডেপুটেশন প্রদান করেছেন। পাঁচ দফা স্মারকলিপি প্রদান করেছেন তারা এবং তাদের মূলত যে দাবি, প্রত্যেক দু বছর অন্তর অন্তর মজুরি বৃদ্ধি এবং ত্রিপুরা চা শিল্প এবং রাবার শিল্পকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে কার্যত আর্থিক বরাদ্দ প্রদান সহ একাধিক দাবি দাওয়া তারা আজ তুলে ধরেছেন। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।